সেই দিনটা মনে করলেই মানে মনটার মধ্যে আগুন মনে হয়, বাঁচবো কি না জানি না, এরকম কেন কি সমুদ্রের জল উপরে চলে আসছে।
সেটাই। আজ থেকে প্রায় 20 বছর আগে, অর্থাৎ 2004 সালের 26শে ডিসেম্বর ইন্দোনেশিয়াতে যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, যেটা রিক্টার স্কেলে ধরা পড়েছিল 9.3 ম্যাগনিটিউড, এবং সেই ভূমিকম্প থেকে যে জলোচ্ছ্বাস, যে সুনামি হয়েছিল, সেটা প্রভাব পড়েছিল সারা পৃথিবীতে, মানে অনেক দেশ কিন্তু পৃথিবীতে আক্রান্ত হয়েছিল এবং ভারত ও বাংলাদেশেও তার প্রভাব পড়েছিল। আমরা অনেকেই টিভিতে, খবরের চ্যানেলে, খবরের কাগজে সেগুলো পড়েছি, সেই ভয়াবহতা কতটা ছিল সেটা আমরা দেখেছি এবং জেনেছি। কিন্তু সেই ভয়াবহতা যারা শিকার হয়েছিল তাদের অবস্থাটা কীরকম হয়েছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নীল দ্বীপে, যেটা আন্দামানের একটা খুব ছোট্ট একটা দ্বীপ, এবং অনুমান করা হয়েছিল যে এই জলোচ্ছ্বাসের ফলে আন্দামানের এই ছোট ছোট যে দ্বীপগুলি আছে, নীলদ্বীপ তার মধ্যে অন্যতম, ভেসে যাবে, মানে শুধু তাই নয়, মানে নিশ্চিহ্ন হয়ে যাবে পৃথিবীর মানচিত্র থেকে। কিন্তু যদিও সেটা হয়নি, কিন্তু আমার ভীষণভাবে জানতে ইচ্ছা করছে আজকে যখন নীলদ্বীপে রয়েছি যে সেই সময় মানুষের ভয়াবহতা দেখে, মানে তাদের পরিস্থিতিটা, তাদের অভিজ্ঞতাটা কেমন ছিল। আজকে আমাদের সাথে পেয়েছি প্রকাশকে, যে কিন্তু এইটা সরাসরি সামনে থেকে দেখেছে। প্রকাশ, Bengali Good Food এ স্বাগত, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
আজকে কথা বলবো আমরা সেই সুনামি যেটা আজ থেকে প্রায় 20 বছর আগে হয়েছিল। তো তখন কি তুমি নীলদ্বীপে ছিলে নাকি আন্দামানের অন্য কোনো জায়গায়?
হ্যাঁ, আমি এইখানটাই ছিলাম, আমার বাড়িতে এই সামনেই বাড়ি আছে, আমি বাড়িতে ছিলাম।
আচ্ছা,
তখন এইখানটায় প্রচণ্ড জঙ্গল ছিল, আমরা এইখান থেকেই যাতায়াত করতাম সমুদ্র পাড়ের জন্য। তখন খুবই সকালে এখানে গ্রামের লোকেরা সবাই আমরা চাষবাস করি, সেখানে সবাই চাষবাসের উপরই নির্ভর করতো। আর ফ্যামিলিতে কোনো হয়তো বড় কোনো ফ্যামিলিতে কেউ কেউ জবও করতো, কিন্তু বেশিরভাগ সবাই এখানে ফার্মার্স। তা আমরা সকালবেলা খুবই তাড়াতাড়ি উঠি আর রাত্রে খুবই তাড়াতাড়ি শুয়ে পড়ি। তা সকালবেলা উঠে তখন ধান মাড়াই চলছিল আমাদের, তো সকালবেলা উঠে আমরা ধান মাড়াই করছিলাম।
সেই দিনটা রবিবার ছিল,
সেই দিনটা রবিবার ছিল, কিন্তু হঠাৎ করে দেখলাম যে মাড়াই করতে করতে মানে আমাদের এই পুরো ইটা মানে যেরকম নড়ছে, পুরো একদম এই দোলনার মতন এরকম নড়ছে। তো একদম পুরো ছটা মনে হচ্ছে 6টা সামথিং কিছু হয়েছিল।
মানে সকালের ঠিক কোন সময়টা আন্দাজ মানে মনে আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখনই একদম পুরো এই আইল্যান্ডটাই মানে এরকম এরকম কাত হচ্ছে, পুরোটা শুরু হয়ে গেল এরকম।
এর আগে তো এরকম কখনো তোমাদের মানে অনুভূতি হয়নি?
না, আমরা এখানে আমাদের এমনকি আমাদের প্যারেন্টসেরও ওদেরও অভিজ্ঞতা নেই আগে কোনো দিন এরকম হয়েছে বলে। তো কেউ এটা সবার প্রথমে এটা যেটাই হলো, এটা সবার কাছে একটা নতুন একটা অভিজ্ঞতা যে আমরা সেই সময়টায় যে কীভাবে ফেস করেছি আমরা কিছুই জানি না এর বিষয়ে।
অভিজ্ঞতা।
সুনামি কী জিনিস সেটাও জানি না, জল উপরে আসছে, আইল্যান্ড এরকম দুলছে সেটাও জানি না। এই অবধি জল আসছিল,
বাহ, তো অনেকটাই।
হ্যাঁ, এই অবধি জল আসছিল সমুদ্রে।
ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে।
ওই দূরে সমুদ্র যেটা দেখা যাচ্ছে ওইখান থেকে, আর ওইখানে গাছপালা ছিল, তখন জঙ্গল ছিল, এরকম পুরো জঙ্গল ছিল। তো এখন তো এটা সাফাই দেখা যাচ্ছে, এই জঙ্গলের মধ্য থেকে ওই সামনের ওই পুরো জলটা একদম এই অবধি আসছিল।
বাপরে বাপ, ভাবা যায়, এখানেই তো বাড়ি ঠাড়ি রিসর্ট রয়েছে সব।
হ্যাঁ, এখানে সমস্ত বাড়ি টাড়িগুলো রয়েছে এখন। তখন এই অবধি জল আসছিল। আমাদের এই রাস্তাটা তখন এইখান থেকে ছিল না, আমাদের এই রাস্তাটা আমরা এইখান থেকে ইউজ করতাম, ওই দিক থেকে যেতে হতো। কিন্তু এই প্রচণ্ড এই ওই সামনের উঁচু জায়গাটা, এই লেভেলেরই উঁচু লেভেলটা আছে, ওই দেখো ওই সামনে, ওই লেভেলটা একদম একদম লেভেল হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
মানে জল এত ভিতরে আসছে, অনেক সময় ছিল এইখানটায়, মানে 3-4 দিন এরকমই ছিল, জল আসতো যেত।
মানে যখন যেত একদম পুরো।
যখনই মানে ওইখানটা যখনই যেত একদম শুকিয়ে যেত, এইখানটা থেকে ওই দূরটা অনেকটা দূর শুকিয়ে যেত। এমনকি এরকম হয়েছে সাডেনলি জল চলে গেছে, মাছ দাপাচ্ছে
ওরে বাবা, মানে কি ভয়ানক ব্যাপার সেটা।
অনেক। হ্যাঁ, মাছ ধরতে গিয়েও লোকে মারা গেছে। নিকোবরের দিকে তো, লিটল আন্দামানের দিকে তো মাছ সময় ক্রিসমাস ছিল, ওরা সমুদ্রের পাড়ে পিকনিক করছিল, তারপর ওই সমস্ত লোকগুলো জলটা চলে গেছে বলে মাছ লাফাচ্ছে বলে জলটা চলে গেছে, মাছ লাফাচ্ছে বলে মাছ ধরতে গেছে, সেই মাছ ধরতে গিয়ে মারা গেছে লোক, এরকম হয়েছে।
হ্যাঁ,
তো এইখানে আমাদের এইখানটা কি হয়েছে, আমাদের এখানে তো গ্রামের এটা সবই,
মানে ওরা যখন মাছ ধরতে গেছে তখন আবার জল চলে এসেছে। হ্যাঁ।
হ্যাঁ সাডেনলি আবার জল চলে আসছে, ওরা বুঝতেই পারিনি এই ব্যাপারটা এরকম হচ্ছে।
ও,
মানে দেখা এটা তো এরকম হচ্ছে, এরকম হচ্ছে, মানে সেকেন্ডে এরকম হচ্ছে, তুমি হ্যাঁ আবার চলে আসছে এরকম, একদম এরকম, যেন দোলন খাই আমরা দোলনা, Same as it is.
মানে কতক্ষণ অন্তরের মধ্যে জলটা চলে আসছে? ও, মানে সেকেন্ডের মধ্যে জল চলে যাচ্ছে, আবার ফেরত চলে আসছে। হ্যাঁ। তো তুমি বলছো যে মানে সেটা সম্পর্কে তোমরা জানতে না, তো এরকম হঠাৎ ব্যাপারটা এরকম যখন হচ্ছে, এরকম একটা ভয়াবহ সিচুয়েশন, তো সেই সময় তোমরা তাহলে কি করলে?
তো তখনই ছোটাছুটি শুরু হয়ে গেছে, মানে কি হচ্ছে না হচ্ছে। আমরা রাস্তার দিকে দৌড়িয়ে আসলাম, দেখলাম যে কি হচ্ছে না হচ্ছে। তা ওটা তো আমাদের খেয়ালই নেই যে রাস্তার পার থেকে দেখি ইলেকট্রিক লাইন যাচ্ছে, উপর থেকেই আছে আমাদের এখানটায়, সেটাও পড়তে পারে আমাদের গায়ের ওপরে, এমনকি গাছও আমাদের গায়ের উপর পড়তে পারে, সেটাও আমাদের ওটা খেয়াল নেই, কেন কি আগের কোনো অভিজ্ঞতা নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা ছোটাছুটি করছি, কিন্তু ছোটাছুটি করতেও পারছি না, এক স্টেপ নিলেই পড়ে যাচ্ছি সেরকম মনে হচ্ছে, মানে এতটা দুলছে।
আচ্ছা, মানে এতটা দুলছে।
তারপরে ওইখানটায় সবাই মুভমেন্ট বন্ধ করে এখানে জাস্ট কিছুক্ষণের জন্য আমরা বসে পড়েছি। তারপরে একটু পরে দেখি একটু দোলানো কম হয়েছে, তারপরে আমরা একটু ছোটাছুটি শুরু হয়েছে, সবাই সমুদ্রের দিকে আসতে শুরু করলাম আমরা, কি হচ্ছে না হচ্ছে, দোলা মানে দোলন হচ্ছে, মানে কুয়োর জলটাও বাইরে বেরিয়ে যাচ্ছে। এখানে তো সবাই তখন কুয়োর জলই খেত, তা কুয়োর জলটাও দেখি কুয়ো থেকে বাইরে লাফ দিয়ে উঠছে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উপচিয়ে পড়ছে।
তা সেই দেখে আমরা তখনই গেস করেছি হয়তো সমুদ্রের জলও মনে হয় ভিতরে ঢোকার চেষ্টা হতে পারে।
আচ্ছা।
তা দৌড়ে যখন সমুদ্রের দিকে আসলাম, তো জল এই অবধি পৌঁছে গেছে।
সমুদ্রটা থেকে কত দূরে, এই অবধি এত দূর অবধি পৌঁছে গেছে জল, তারা আমরা তখনই ভয় পাচ্ছি হয়তো পুরো আইল্যান্ডটাই ডুবে যাবে, কিন্তু এটা হয়নি।
সেই তো মানে
আমরা খুব মানে মানে আমরা এই কারণেই হয়নি, পরে জানতে পারলাম যে আমাদের আইল্যান্ডটা যে বেসিকে অনেক নিচে অবধি আছে, আইল্যান্ডটার উপরে একটু মানে কম দেখা যায়, ছোট, কিন্তু বেসিক ল্যান্ডটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যখন আমরা দেখি তখন মনে হয় যে এই অবধি আর কি মানে ল্যান্ডটা রয়েছে, কিন্তু মানে জলের তলায় অ্যাকচুয়ালি অনেকটাই থাকে।
তলে অনেকটা অনেকটা দিয়ে আছে, যেটা কোরালস কী করে, কোরালস হলো জলের ঢেউটাকে ওটাকে মানে ফ্লোটাকে একটু কমিয়ে দেয়।
হ্যাঁ।
সেই কারণে আমাদের এখানে ম্যানগ্রোভসও ছিল, সেই কারণে আমাদের এইখানটায় আমরা বেঁচে গেছি সেই তুলনায়। কেন কি তখনই তো আর সেই সঙ্গে সঙ্গে এত ভয়ানক ছিল যে পুলিশেও রাতে দিনে সব সময় এখানে আমাদের অ্যানাউন্সমেন্ট হতো প্রতি আধা ঘন্টা অন্তত, আবার মনে হয় আসবে, আবার মনে হয় সুনামি আসবে, আবার এর থেকে বড় আসবে।
আচ্ছা,
তা সেইভাবে সেই আমাদের কোনো কানেক্টিভিটি নেই, বাইরে কোনো যোগাযোগ নেই, না মোবাইল চলছে, না রেডিও চলছে, না কোনো ধরনের, এমনকি ইলেকট্রিসিটিও নেই। সমস্ত মানে তখনই মানে ঠাপ পড়ে গেছে, মানে কোনো একদম সব কিছু বন্ধ।
তো কতদিন সেটা বন্ধ ছিল?
3 থেকে 4 দিন কন্টিনিউ ছিল এটা।
কন্টিনিউ,
তারপরে গিয়ে এটা মানে আবার এই পুনরায় রেডিওটা চলতে শুরু হলো, কিন্তু ফোন লাইনটা একটু অনেক দিন পরে, মানে কম করে 15-20 দিন পরে গিয়ে ফোন লাইনটা শুরু হলো। তার আগেই আমাদের প্রতিদিন এরকম কম।
মানে সারা পৃথিবী থেকে তখন তোমাদের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন, বিশেষ করে মানে তোমাদের দ্বীপের,
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছিল। হ্যাঁ, আমাদের তো, আমরা তো জানি আমরা মারা গেছি, সবার এটাই চিন্তাধারা ছিল যে আমরা সম্ভাবনা নেই।
যে বাঁচার আর কোনো সম্ভাবনা নেই,
কিন্তু আইল্যান্ডটা এত ছোট, আমাদের এখানে কোনো মাউন্টেন এরিয়াও নেই যে যাবো তো কোথায় যাব।
যে উঁচু জায়গায় যে যাব সেটা।
হ্যাঁ, যে উঁচু জায়গায় গিয়ে থাকবো।
মানে বলা হয় যে সুনামি হলে মানে এখন মানে লোককে আর কি বলা হয় যে এই সমস্ত এরিয়াস বা দেশগুলোতে সুনামি হয়, তো সেই জায়গা মানে প্রবণতা আছে, সেখানে বলে দেওয়া হয় যে সুনামি হলে উঁচু জায়গায় চলে যেতে, কিন্তু পরে জানতে পারলাম সেটাই মান পেরেছো।
হ্যাঁ, এটা তো পরে জানতে পারলাম আমরা, কিন্তু সেই সময় তো সেই ধরনের কোনো অভিজ্ঞতাই নেই। আমরা বাড়িতেই ছিলাম আর সবাই। তারপর রাতে এটা কি হতো, যখন আমরা যেই সময়টা চলছিল, আমাদের যত রিলেটিভ ছিল সবাই এক জায়গা হয়ে খাওয়া দাওয়া হতো। জানি এবার মরে যেতে হবে, আর কোনো আর রাস্তা নেই, তো সবাই একসঙ্গেই মরবো।
হুম।
স্যার এটা তো দুঃখ, এটা মনের মধ্যে দুঃখ আছে, কিন্তু সবাই একসঙ্গে আছি, সেটাও একটা মানে খুশির ছিল।
মানে একটা স্বস্তি একটা যে মানে প্রিয়জনদের সাথে একসাথে রয়েছি অ্যাটলিস্ট, মানে মরলে একসাথেই মরবো, বাঁচলে একসাথেই।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা ওই সময়টায় আমরা এই জিনিসটা দেখেছি যে পরিবারের সবাই এটা আজ এখন এই মুহূর্তে মারা যাব মনে হয়, না হলে একটু পরে, না হলে এটা আমরা সব সময় মানে সেকেন্ড সেকেন্ড ফেস করেছি যে আজ এখনই হয়তো মরে যাব।
মানে হুম।
এরকমই অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো তখন আমাদের এইখানে থানা থেকে, কেন কি গাড়ি নিয়ে ওরা প্রতি আধা ঘন্টা অনুযায়ী প্রতি রাত প্রতিদিন ওরা সমস্ত দিনে এরা এইভাবে চালিয়ে গেছে। তো আমাদের এখানে ওই সময়টা, ওই সিচুয়েশানটা আবার যদি আসে তাহলে হয়তো না আমরা এবার বাঁচবো আমরা, কেন কি আইল্যান্ডের আর ম্যানগ্রোভসগুলোও নেই, আর সমুদ্রের সমুদ্রের পাড়টা আর সেরকম নেই, আগের মতন জঙ্গল নেই, ম্যানগ্রোভসও নেই।
আচ্ছা, সেগুলো নেই কেন, তার কারণটা কি?
এখন ট্যুরিজম বেড়ে গেছে, সমস্ত লোকেরা এখন গাছপালা কেটে সমুদ্রটা ওপেন করে দিয়েছে, এই কারণেই এইখানটায় এখন ওই গাছপালাগুলো কাটা হয়ে গেছে। সেই কারণেই হলো এখানে এখন সমুদ্র ফাঁকা হয়ে গেছে। সবাই বিচের জন্য এখানে রিসোর্ট থেকে বসে সমুদ্র দেখবে, সেই কারণেই এখন এইগুলো গাছপালাগুলো সাফাই করে সমুদ্র বাড়ি থেকেই দেখতে পাওয়া যায়, এমনকি আপনার রিসোর্ট থেকে দেখতে পাওয়া যায়, সেই কারণে ম্যানগ্রোভসগুলো এখন
মানে মানুষ নিজেদের স্বার্থে এই গাছগুলোকে কেটে ফেলেছে, তাই তো?
হ্যাঁ
কিন্তু এই গাছগুলোই কিন্তু মানুষের প্রাণ, মানে একসময় তোমাদেরকে বাঁচিয়েছিল, পুরো দ্বীপটাকে বাঁচিয়েছিল।
বাঁচিয়েছে। হ্যাঁ
তো সেই মানে মানুষ অনেক সময় নিজেদের স্বার্থ পূরণ করার জন্য আমরা অনেক সময় সেই মানে প্রকৃতির যে মানে ইম্পর্টেন্স আমরা সেটা কিন্তু ভুলে যাই।
হ্যাঁ, আমাদের এইখানটায় যখন শিপ চলাচলও করছিল, শিপগুলো হঠাৎ করে আমাদের নীলে আসছে, কেন কি একটা কানেক্টিভিটি থাকে আমাদের শিপটা, যেটা হলো প্রতি সপ্তাহে 3 দিন দেওয়া হতো, মানে পোর্টব্লেয়ার থেকে ছাড়তো, ওটা হলো বায়াক হয়ে রঙ্গত অব্দি যেত।
আচ্ছা,
সেই দিন সানডে ছিল, যেটা রঙ্গত থেকে একটা শিপ আসছিল, এইখানে 12টা নাগাদ পৌঁছিয়েছে। তখন শিপটা যখনই ভিড়লো জেটিতে, তখন জাস্ট ওদেরই পরিবারে একটা ফ্যামিলি ছিল, একটা ফ্যামিলি থেকে জাস্ট আপনার হাজব্যান্ড মানে ওয়াইফ আর বাচ্চা ছিল, মানে ওয়াইফ আর বাচ্চা শিপেই রয়ে গেছে, হাজব্যান্ড নেমে গেছে। তখনই তুরান শিপটা ক্যাপ্টেন বললো যে শিপ ছাড়ো, আর ওরা কেন কি জলটা এখনই মানে জলটা আসছে আর তুরানই চলে যাচ্ছে, মানে এত ফাস্টে যাচ্ছে আর জলটা এত ফাস্টে ভিতরে আসছে, মানে মানে তখন
মানে কেন সেটা বললো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যে হচ্ছে? মানে ও, মানে পুরো শুকিয়ে যাচ্ছে?
কয়েক মিনিটের মধ্যে হচ্ছে, আর যদি পুরো শুকিয়ে যাচ্ছে, লোকে তো মারা পড়ে গেছে, কেন কি সমুদ্রের মধ্যে লোকে মাছ ধরতে গেছে অনেক জায়গায়, অনেক আইল্যান্ডে, পরে আমরা শুনলাম।
কারণ এখানে তো অনেকে মাছ টাছ ধরে আর কি, সেটা অনেকের জীবিকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তখন এই সময়টায়, আর তখনই দেখছি যে জলটা পিছনে চলে গেছে, হঠাৎ করে মাছ অবধি ওইখানে আটকে উপরে দাপাদাপি করছে, লোকে মাছ ধরতে যাওয়াতেও অনেকে মারা গেছে, এটা নিকোবর সাইডে।
আচ্ছা, মানে হঠাৎ করে জল চলে এসেছে।
হ্যাঁ, আর হঠাৎ করে যখনই মাছ ধরতে গেছে আর সঙ্গে সঙ্গে জল চলে আসছে, লোকে পালাতে পারেনি, ওইখানেই মারা পড়ে গেছে, অনেকে ওইভাবেই মারা গেছে।
কি ভয়ানক সিচুয়েশন। হ্যাঁ,
এমনকি সুনামির পরে এখানটায় কি অনেক লোকে আইল্যান্ড ছেড়ে দেওয়ারও ডিসিশন নিয়েছে, অনেকে জায়গা ছেড়ে আবার সিটিতে চলে গেছে, কম দামে ছেড়ে দিয়ে গেছে, কেন কি এই আইল্যান্ড সেফ না।
সিটিতে মানে পোর্ট ব্লেয়ারে চলে গেছে।
পোর্টব্লেয়ার না, পোর্টব্লেয়ার থেকেও বাইরে চলে গেছে যারা, এই যে মেনল্যান্ডে চলে গেছে, kolkata তে চলে গেছে, চেন্নাইতে চলে গেছে, যারা যাদের সোর্স আছে তারা এইখানে, কেন কি আইল্যান্ডটা তো কানেক্টেড নেই, আইল্যান্ড একটা, এইখানে আইল্যান্ডগুলো চারিদিকে সমুদ্র, সেই জন্য এইখানে যদি আবার সেই লোকের মধ্যে ভয় ঢুকে গেছে।
আচ্ছা, মানে মেনল্যান্ডে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বীপ মানেই চারিদিকে তো জল দিয়ে ঘেরা, হ্যাঁ, সমুদ্র দিয়ে। ভয়টা ঢুকে গেছে, হ্যাঁ।
আর সমস্ত আইল্যান্ডে হয়তো তুমি হয়তো এখনও যদি যাও পোর্টব্লেয়ারে অনেকটা সিপিঘাট জায়গাটায়,
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই। আমি 2007 সালে যখন প্রথম আন্দামানে আসি, তখন যখন পোর্ট ব্লেয়ার থেকে তিরুরে যাচ্ছিলাম বাইকে করে, তো আমি সেখানে দেখেছি মানে বেশ অনেকটা জায়গা, বিস্তীর্ণ এলাকা পুরো মানে জলমগ্ন।
হ্যাঁ সিপিঘাট,
তো এবং তার মধ্যে আমি নামটা তখন জানতাম না, তো পুরো জলমগ্ন এবং তার কিছু কিছু বাড়ি দেখা যাচ্ছে যে বাড়িতে বোঝাই যাচ্ছে যে এখানে কেউ থাকে না, পুরো অ্যাবান্ডেন্ট হাউস। তো আমার দেখে মনে হয়েছে এটা তো একটা দ্বীপ, এখানে বন্যা হওয়া কোনোভাবেই সম্ভব নয়, এবং হলে সেটা খুব শিগগিরই মানে কয়েক কিছুক্ষণের মধ্যে সেই জল নেমে যাবে। কিন্তু এখানে এরকম জলটা দেখে মনে হচ্ছে যে অনেক দিন ধরে জলটা রয়েছে, তো এরকম বেশ অনেকটা জায়গা জুড়ে এরকম রয়েছে। তো যেতে যেতে এক জায়গায় যখন লোক যাচ্ছে, তো বাইক থামিয়ে তো তাকে জিজ্ঞাসা করলাম যে এখানে এরকম জল কিসের জন্য? তখন সে বলল যে 2004 সালে, মানে 2007-এ আমি দেখছি অক্টোবরে, সে বললো 2004 সালে ডিসেম্বরে, 26শে ডিসেম্বর যে সুনামি হয়েছিল, তখন যে জলটা এসেছিল সেই জল কিন্তু তখনও রয়েছে। এবং ওখানে যারা থাকতো আর কি, যেই সমস্ত বাড়িতে যারা থাকতো তারা কিন্তু তাদের সব কিছু রেখে দিয়ে মানে চলে গেছে সেটা ছেড়ে, তো সেখানে আর থাকা সম্ভব নয়।
না, কেন কি ওইখানটায় জোয়ার ভাটা হতো, জল কোনো কোনো সময় একটু জল নামতো আর কোনো কোনো সময় জল আর স্থিরভাবে যেখানে ওরা বসবাস করতো সে পুনরায় ওইখানে জলটা স্টকভাবে থাকতো, কেন কি ল্যান্ডটা নিচে চলে গেছে।
হুম।
আর ওইখানটায় যারা থাকতো সেখানে অবশ্যই যখন জল আছে ওইখানে থাকতে পারবে না, কেন কি আবার সেই সিচুয়েশনে আবার জল উঠতেই পারে।
আচ্ছা আচ্ছা।
সেজন্য লোকে ভয়তে ওই জায়গাগুলোর থেকে ওদেরকে রেস্কিউ করা হচ্ছে, যে আমাদের পোর্টব্লেয়ার থেকে রেস্কিউ টিম গিয়ে ওদের রেস্কিউ গিয়ে একটা সেফটি জায়গায় নিয়ে গেছে।
সেই।
সেই সমস্ত লোকেরা ওইখানে এত ভয় পেয়েছে যে আইল্যান্ড মানে আমাদের আইল্যান্ড ছেড়ে অন্য কোথাও যাওয়ার ওরা চিন্তাভাবনা করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওইসব জায়গা তো জলের তলে এখনও আছে বর্তমানে।
হুম হুম।
আমাদের খালি পোর্টব্লেয়ার নয়, আমাদের আন্দামানে অনেকটা জায়গায় অনেকটা জলের তলে চলে গেছে। আর এমন আমাদের পোর্টব্লেয়ারে ওইখানেও যে পোর্টটা আছে, ওই মেরিন পোর্টটা, ওইখানে শিপ উপরে জেটির উপরে উঠে গেছে।
হ্যাঁ, আমি ছবিতে দেখেছি ওরকম যে মানে গাছ এত বড় বড়, মানে নারকেল গাছ, তাল মানে নারকেল গাছ, সুপুরি গাছের উপরে আর কি, মানে আমরা তো টিভিতেই দেখেছি আর কি সেই সমস্ত ছবি।
মানে হ্যাঁ, কেন কি এত বড় বড় ওয়েবস আসছে আমাদের নীল আইল্যান্ডে যে, হ্যাঁ, কেন এর বড় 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 ওয়েবস আসছে, যেগুলো আমাদের এই নারকেল গাছ, এগুলো ছোট নারকেল গাছ, এর থেকে
এগুলো ছোট, মানে এগুলো দেখে আমার মনে হচ্ছে অত্যন্ত বড় আর কি, মানে তুমি বলছো এগুলো।
না, এর থেকে বড় বড় ওয়েবস আসছে, যেটা এই বড় বড় যে নারকেল, এই ছোটো ছোটো নারকেল গাছগুলো দেখছো, এর উপর থেকে জল গেছে।
হ্যাঁ। হ্যাঁ, মানে কি সাংঘাতিক, হ্যাঁ হ্যাঁ।
তখন ওগুলো অনেক বড় বড় নারকেল গাছ ছিল, সুপারি গাছ ছিল, যার উপর থেকে ওই ঢেউগুলো গেছে, ভয়ঙ্কর ঢেউ, যে লোকে যদি কোনো যদি ওই গাছটাকে জড়িয়েও রাখে তাহলেও বাঁচতে পারেনি।
তাহলেও বাঁচতে পারে না।
অনেকেই মারা গেছে, অনেকেই এই জায়গাটা নিজের ফ্যামিলি থেকে, মানে যারা বাইরের আইল্যান্ডেও ছিল, নিকোবর সাইডে, গ্রেট নিকোবর ওই সাইডে অনেক লোকেই মারা গেছে ওইখানটায়। আমাদের নীল আইল্যান্ডে একটা লোকেও মারা যায়নি। আমরা অনেক, মানে এটাই কি ছোট একটা আইল্যান্ড, কোনোদিন আমরা বিশ্বাস করতেই পারিনি এই আইল্যান্ডে একটা লোকও মারা যায়নি সুনামিতে।
আইল্যান্ড মানে এটা নিয়ে তো, হ্যাঁ, সেটা একটা মানে ভালো মানে ব্যাপার যে একটা হ্যাঁ।
মানে এটা বিশাল বড় একটা ব্যাপার, লোকে চিন্তিত হয়ে গেছে যে কি ব্যাপার এটা। মানে আমাদের একটা মাত্রই আমাদের নীল আইল্যান্ডটা খুবই ছোট, 7 কিলোমিটারের আইল্যান্ড। তার আমাদের বেসিকটা আমি আগেও বলেছি যে বেসিকটা জলের তলে, ওটা অনেকটা দূর অবধি আছে। আইল্যান্ডটা উপরে খুব ছোট দেখায়, কিন্তু বেসিকটা অনেকটা, সেই কারণে আমাদের আইল্যান্ডের লোকগুলো সেফ, মানে বেঁচে গেছে আমাদের।
আচ্ছা, পরে জানতে পারলে।
এটা পরে আমরা জানতে পারলাম।
এখানে আমি আরেকটা কথা, মানে আমি পিছন দিকে আবার ফিরে যাচ্ছি, যে তুমি যে ঘটনাটা বলছিলে যে বোট আসছে, মানে ফেরি আসছে এবং মানে পরিবারের স্ত্রী মানে নেমে গেছে, কিন্তু হাজবেন্ড তখনও বাচ্চাকে নিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এইভাবে হয়েছে যে এত বড় ওয়েভস আসছে যে মানে সঙ্গে সঙ্গে জলটা পিছনে চলে যাচ্ছে, আর এর সঙ্গে ক্যাপ্টেন ওইখানে কোনো রিস্ক নিতেই চাচ্ছে না, কেন কি শিপ ফেসে যাবে ওইখানটায়।
তো মানে হ্যাঁ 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 হ্যাঁ।
তাই এত মানে প্যাসেঞ্জার আছে, এমনকি ওর মধ্যে জলের শিপের মধ্যে থাকে, জল ঢুকে গেলে লোক ওই মধ্যে মারা যাবে। সেই জন্য ফ্যামিলিতে এ হয়েছে, হাজব্যান্ড নেমে গেছে মানে পোর্টে, আর শিপের মধ্যে মানে ওয়াইফ আর বাচ্চা রয়েছে। এইভাবেই ওরা আগের দিকে যেতে হয়েছে, আর পুনরায় আর ওইগুলাম আইল্যান্ডে আসেনি। এইভাবে ওরা এইখান থেকে এইভাবে সেপারেট হয়ে গেছে।
ও
এক সপ্তাহ দু সপ্তাহ পরে গিয়ে তাদের হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে আবার দেখা হয়, এইভাবেও আর রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, আলটিমেটলি মানে আবার পরিবার মিলিত হয়েছে।
হ্যাঁ, সেটা অনেকটা কেন কি ওরা অনেক সেফলি গিয়ে ওইখানে পোর্টব্লেয়ারে গিয়ে, ওটা আমাদের পোর্টব্লেয়ারে দুটো তিনটে ওখানে পোর্ট আছে, মেরিন আছে, হ্যাডো আছে, ওইখানে জঙ্গলিঘাটে আছে। তো ওরা সেফটি জায়গায় গিয়ে ওটা উঠে ওইখানটা সেফ জায়গায় ছিল। কোনো কমিউনিকেশন কিছু ছিল না। এরা হয়তো জানতো যে এখানে হাজব্যান্ড জানতো হয়তো আমার পরিবার সব শেষ হয়ে গেছে, কেন কি যেই ভয়ানক ইটা ছিল, মানে দৃষ্টিটা ছিল ওইখানটায়, যেই দেখেছে সেটা আমাদের Neil আইল্যান্ডে যে জেটিটা আছে ওর উপর থেকে জল আসছে, মানে এত বড় বড় ঢেউ।
হুম।
আজকে হয়তো তুমি এসেছো যখনই দেখেছো ওইটা কত বড় ওইখানটায়, স্যার সেরকম অত বড় ওয়েবস ওর উপর থেকে আসা মানে, হ্যাঁ, তখনই লোকে তো আমরা এখানে সেই দিনটা আমরা কেউ আজ অবধি ভুলতে পারি না, কেন কি ওই দিনটা এত ভয়ানক ছিল ওইখানটায়।
বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওর আসা মানে এটা বিশাল বড়।
লোক লোক মানে ওই সময় আমাদের যে ভয় ছিল বনের মধ্যে, আজ মরি কাল মরি, এই এখনে মরি তখন মরি, মানে মরা আমাদের কনফার্ম ছিল যে ভগবান আমাদের বাঁচিয়ে রেখেছে।
সেটাই
এটা আমরা অনেক মানে গর্বিত যে আমাদের ছোট একটা আইল্যান্ডের থেকেও আমরা বেঁচে আছি আজকে, তার জন্য আপনার সামনে এসে কথা বলতে পারছি।
সেটাই। সেটার জন্যই মানে ম্যানগ্রোভ গুলো ছিল বলেই হয়তো তোমাদের মানে সেভাবে ক্ষয়ক্ষতি হয়তো হয়নি সেই
হ্যাঁ হ্যাঁ, সেই কারণে ম্যানগ্রোভ ছিল, আর আমাদের নিচে যে হ্যাঁ বেসিকটা আছে বলে এটা পরে জানতে পারলাম আমরা, সেই কারণে আমরা বেঁচে গেছি।
মানে তোমাদের আইল্যান্ডটার মানে অবস্থান রয়েছে বল। পর হ্যাঁ। আচ্ছা, একটা জিনিস ভীষণভাবে জানতে ইচ্ছা করছে যে অনেক সময় আমরা দেখি যে যখন ভূমিকম্প হয় তো মাটির ভিতরে, মাটির মধ্যে ক্র্যাক দেখা যায়, তো সেরকম কি কিছু তোমরা দেখেছিলে?
হ্যাঁ, তখনই এটা, হ্যাঁ, নিকোবর আইল্যান্ডে এটা
কারণ যে এখানে মানে ইন্ডোনেশিয়া যেখানে ভূমিকম্পটা হয়েছিল সেই এপিসেন্টার থেকে আন্দামানের দূরত্ব খুব একটা বেশি নয়, তার ফলে কিন্তু আন্দামান এত বেশি মানে সুনামিটার ফলে মানে আসার দরুন মানে এত ক্ষয়ক্ষতি আন্দামানে হয়েছিল সুনামিতে, তাই তো?
আমাদের এইখানে লিটল আন্দামান আর গ্রেট নিকোবর আর নিকোবর আইল্যান্ডে এই জিনিসগুলো, যে আইল্যান্ডটা হঠাৎ করে ওরা দৌড়তে রয়েছে, জল পিছন থেকে এরকম হচ্ছে, আর আইল্যান্ডের ফ্যামিলি নিয়ে এরকম যাচ্ছে, সামনে ক্র্যাক হয়ে গেছে, হাজব্যান্ড পার হয়ে গেছে, মানে এখানে মিসেস আর বাচ্চা ওই গার্ডার মধ্যে পড়ে গেছে, একদম সিধা দেখা যাচ্ছে গর্ত, ওর মধ্যে জল, এরকম হয়েছে।
Oh my gosh.
অনেকে এইভাবেই পার হয়েছে ওইখান থেকে। এটা আমাদের আইল্যান্ডে, আমাদের লিটল আন্দামানেও হয়েছে। অনেক লোক এভাবে মারা গেছে, প্রচুর লোক মারা গেছে। লোককে এক জায়গা জড়ো করে একটা বড় গাড্ডা করে ক্রেন দিয়ে উঠিয়ে নিয়ে ওর মধ্যে চাপা দিয়ে, ওই ক্রেন দিয়ে ওইগুলোকে ই করে হিটাচি দিয়ে ওইগুলোকে মানে বন্ধ করা হয়েছে।
এত লোক, এত লোককে রাখবে কোথায়? বড় গাড্ডা করে ওর মধ্যে ফেলে ওটা মাটি দিয়ে চাপা আছে। এখনও নিকোবর আইল্যান্ডে গেলে, এখনও গ্রেট নিকোবরে গেলে এখনও জানা যায় যে ওইখানের লোকেরা এখনও বলে যে এই সমস্ত জায়গাগুলোতে বড় বড় গাড্ডা করে লোকজনকে রাখা হয়েছে।
মানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে নিকোবর।
নিকোবর, গ্রেট নিকোবর আর লিটল আন্দামানে সব থেকে বেশি হয়েছে।
গ্রেট।
পোর্টব্লেয়ার আইল্যান্ডেও হয়েছে। আমাদের Neil আইল্যান্ডটা বেঁচে গেছে, হ্যাভলকেও একটু কম ক্ষতি হয়েছে, মানে ছোট ছোট আইল্যান্ডগুলো একটু বেঁচে গেছে, বড় আইল্যান্ডগুলোতে বড় ক্ষতি হয়েছে।
হুম। আচ্ছা, মানে যেদিনকে সুনামি এসেছিল, মানে আসার আগে কি মানে কোনো কিছু মানে ওয়েদারে কিংবা ধরো পরিবেশের মধ্যে কোনো পরিবর্তন কিছু লোক,
না না, সেরকম কোনো ধরনের পরিবর্তন নেই, যখন এখনই যেরকম চলছে সেরকমই ছিল, সেম অ্যাজ it is.
যেমন ঝড় বৃষ্টি হওয়ার আগে আমরা দেখি যে মেঘ করে প্রচন্ড কালো হয়ে গেছে, আমরা বুঝি যে আসছে, মানে প্রচুর মুষলধারে বৃষ্টি আসছে বা কিছু। তো মানে এরকম এত বড় একটা মানে জলোচ্ছ্বাস হওয়ার আগে সমুদ্রে কোনো পরিবর্তন বা কোন।
সেরকম আমরা কিছুই বুঝতে পারিনি, কিন্তু না, সেরকম ধরনের কিছুই আমরা বুঝতে পারিনি। কিন্তু যখনই এটা সুনামিটা হয়ে চলে গেছে, আমরা পরে জানতে পারলাম আমাদের আইল্যান্ডে কিন্তু আমাদের এই আন্দামানে আদিবাসী আছে, আদিবাসীর কিন্তু কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। ওরা বলছে ওদের এক্সপিরিয়েন্স আছে এটা, সেই কারণে ওরা উঁচু লেভেলে চলে গেছিলো যে মাউন্টেন এরিয়াতে, তাদের ও ক্ষয়ক্ষতি হয়নি।
আচ্ছা,
এমনকি আমাদের এইখানে যত মানে
মানে আন্দামানে মাউন্টেন এরিয়া রয়েছে, কিছু কিছু দ্বীপে, কিছু কিছু দ্বীপে আছে,
কিছু কিছু দ্বীপে আছে, ওই বড় বড় মাউন্টেন নেই, কিন্তু সেফ জায়গা আছে, যারা ওরা উঁচু লেভেলে চলে গেছে, সেই জন্য আদিবাসীরা একটাও মারা যায়নি।
জায়গা আছে। ও, মানে ওরা প্রকৃতির সাথে এতভাবেই, হ্যাঁ, নিবিড়ভাবে ওরা
এরা আমরা পরে জানতে পারলাম, হ্যাঁ ওরা ওরা হ্যাঁ, ওটা জানি না ওরা কীভাবে জানে এটা, হয়তো ওদের আগের যারা ছিল আদিবাসীরা তারা হয়তো এইগুলো ফেস করেছে, সেই কারণে হয়তো ওরা ওইটা গল্পর মাধ্যমে ওরা হয়তো জানতে পারে, সেই কারণে ওদের ফ্যামিলিতে বলা হয় হয়তো, সেইগুলো হয়তো ওরা ফেস করেছে, সেই কারণে ওরা যখন এই সমুদ্রের মধ্যে এই সুনামিটা আসছে, ওরা একটা কেউ মারা যায়নি।
জানে। হ্যাঁ। বাহ!
আমরা এইখানের স্থানীয় লোকেরা যারা এখানে অন্য অন্য আইল্যান্ডে দ্বীপে থাকি, তারা কিন্তু মারা গেছে অনেকেই, আমাদের নীল আইল্যান্ডটায় কেউ মারা যায়নি।
আচ্ছা,
এটাই সবথেকে বড় মানে ব্যাপার যে একটা ছোট একটা আইল্যান্ডে এত লোকগুলো থাকে, একটা লোকও মারা যায়নি।
আচ্ছা, থাক, আচ্ছা। হুম। আচ্ছা, এবার মানে আমি যেহেতু দেখো তোমাদের আন্দামানে প্রচুর টুরিস্ট আসে এবং সেই সময়ও নিশ্চয়ই প্রচুর মানে টুরিস্ট ছিল, ফরেনার্স ছিল, কারণ আগে, এখন যেমন বাঙালি টুরিস্ট বেশি আসে আন্দামানে, তো সেই সময় ফরেনাররা আগে কিন্তু বেশি আসতো। মানে যখন আমি এসেছিলাম 2007-এ, আমি তখন বাঙালি টুরিস্টদের থেকে বা ভারতের অন্যান্য প্রান্তের টুরিস্টদের থেকে আমি দেখেছিলাম বেশি ফরেনার। তো মানে তো তারা নিশ্চয়ই তখন ছিল, তো তাদের কি অবস্থাটা হয়েছিল সেটা যদি একটু বলো।
তখনই এটাই হয়েছে, যখনই এই কানেক্টিভিটিটা স্টার্ট হয়েছে।
এবং এটা তো ক্রিসমাসের ঠিক পরের দিন হয়েছিল, বক্সিং ডেতে, 26শে ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ফরেনাররা খুবই এনজয়, মানে ওদের ওটা বড় দিন, এটা বড় একটা উৎসব, ওরা খুব ভালো করে এটাকে সেলিব্রেট করে।
এবং ওদের কাছে বড় উৎসব, হ্যাঁ, বড় সেলিব্রেট করে।
কিন্তু সেই সময়টায় আমাদের আইল্যান্ডে আমাদের ইন্ডিয়ান ট্যুরিস্ট খুবই কম ছিল, আমাদের ফরেন ট্যুরিস্টরা কোনো কোনো আইল্যান্ডে ছিল, যাদের খুবই মানে একটা ভালো জায়গায় নিয়ে ওদের ব্যবস্থা করা হয়েছে।
হুম।
ডিপার্টমেন্ট, আমাদের গভর্নমেন্ট মানে এটা ওদের প্রতি এটাই লক্ষ্য রেখেছে, যখনই কোনো একটা কানেক্টিভিটি হয়েছে মানে ওদেরকে প্রথমেই ওদেরকে সরিয়ে নিয়ে আইল্যান্ড থেকে বাইরে মানে আমাদের মানে kolkata থেকে না হলে দিল্লিতে বা চেন্নাইতে এদেরকে পার করে দেওয়া হয়েছে, মানে আইল্যান্ড থেকে ওদেরকে আউট করা হয়েছে।
আচ্ছা।
মানে আমাদের প্রথমে ওরা আমার অতিথি ভবন তো, ওরা আমাদের এইখানটায় অতিথি মানে ভগবান, তার জন্য ওদেরকে প্রথমে পার করে দেওয়া হয়েছে এখান থেকে।
হুম। আচ্ছা,
মানে ডিপার্টমেন্ট এটা সব থেকে ভালো কাজ করেছে, যারা ছিল তাদেরকে
ওদেরকে কি ফেরি করেই পার করেছে নাকি হেলিকপ্টার?
প্রথমে তো এইখান থেকে যারা ছিল তাদেরকে হেলি করেছে, কিছু কিছু আইল্যান্ড থেকে হেলি করে পার করেছে, কিছু কিছু কোস্টগার্ড দ্বারা মানে শিপে করে পার করা হয়েছে, আর ওই থেকে প্লেনে করে পার করা হয়েছে।
আচ্ছা, হেলিকপ্টারে করে। আচ্ছা,
তো এইভাবেই যখন সুনামি ছিল তাদেরকে যত ফরেনার ছিল বা ইন্ডিয়ানস, কিছু কিছু ইন্ডিয়ান ছিল, তাদেরকে এইভাবেই এইখান থেকে আউট করা হয়েছে আইল্যান্ড থেকে। আর যাদেরকে এই পুরো আন্দামান থেকে বাইরে নিয়ে যাওয়া হয়েছে সেফ জায়গায়, যেটা আন্দামান মনে হয় তখন সবার মাইন্ডে এসেছিল সেফ নয়, কেন কি সমুদ্র চারিপাশে আন্দামানের, সেই জন্য কোনো আইল্যান্ডই সেফ ছিল না, সেই জন্য আইল্যান্ডে ওদেরকে রাখা হয়নি।
চারিপাশে, ঠিক ঠিক তাই। হ্যাঁ।
তো ওদের যত তাড়াতাড়ি পেরেছে ওদেরকে বাইরে বের করে দিয়েছে আন্দামান থেকে, সেফ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা। হুম হুম হুম। অসংখ্য ধন্যবাদ প্রকাশ তোমাকে, মানে এত সুন্দর ভাবে আমাদেরকে মানে তোমার অভিজ্ঞতাটা, যেটা হয়েছিল এক ভয়াবহ একটা অভিজ্ঞতা, তো সেটা আমাদেরকে বললে।
Thank you,
তো মানে এগুলো তো আমরা জানতামই না যে কীরকম অবস্থা হয়েছিল, আমরা জাস্ট খবরের পড়ে যেটুকু আর কি জেনেছি। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে।
thank you.
তো এক্ষেত্রে আমি বলবো যে তোমরা যারা এই সুনামির কিছু খবর তোমরা নিশ্চয়ই টিভিতে দেখেছিলে, খবরের কাগজে পড়েছিলে, তো কি তোমরা দেখেছিলে বা জেনেছিলে, তো সেগুলো যদি বলো আর কি কমেন্ট সেকশনে, তাহলে খুবই ভালো হয়। তো যাই হোক, আজকের এই ভ্লগটা, প্রকাশের এই অভিজ্ঞতা তোমাদের কীরকম লাগলো সেটা জানাতে একদম ভুলো না। আর এরকম অনেক ভ্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে। টাটা।